সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে,
আহা, সুবহানাল্লাহ।
যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল শিয়রে এসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গজলটাকে মোবাইলে নোট করুন, যখন ঘুমাইতে যাবেন একবার শুনে নেবেন, ঘুমিয়ে যাবেন, বুঝলেন? মরহুম কালাম পাইকারের বড় বউ 500 বাকি ছিল, আর এবারের 500 টাকা দিল, আর 500 টাকা ওর লিখিয়ে দাও। কয়টা কবরে? যদি নাত পড়িতে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি জাগিয়ে দিও রাসূল শিয়রে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল শিয়রে এসে। একবার হবে না? তো সুর মেখেছে তারে মনের মতো সাজাই। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমি সত্য গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখেছে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে। গান আমার হেসে। যদি নাত লিখিতে লিখিতে, যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, আমার ঘুম ভাঙিয়ে দিও রাসূল স্বপ্নে এসে। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় ছন্দ শ্রবণ করুন। আর মোবাইল দেখতে দেখতে ঘুমানো চলবে না। হ্যাঁ, মোবাইলে আপনি নাত শুনুন, মোবাইলে গজল শুনুন, মোবাইলে কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে আপনি ঘুমিয়ে যান, আপনার ঘুম ভালো হবে, আপনার ঘুম সুন্দর হবে। তাই কবি বলেন, কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, যদি লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা থেকে আসবে কি গো হেথায়? কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা থেকে আসবে কি গো হেথায়? যদি রাখো সত্যি সত্যি, সুবহানাল্লাহ বলুন, ইয়া রাসূলুল্লাহ, যদি রাখো সত্যি সত্যি, যদি রাখো সত্যি সত্যি, চরণ পাপীর ঘরে জীবন কাটিয়ে দিব তার ছাপের চারিধারে। ও, ছাপের চারিধারে। যদি নাত লিখিতে লিখিতে, যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম না আসে, আমায় ঘুম পাড়িয়ে দিও নবী শিয়রে এসে। আল্লাহুম্মা।